আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার অন্যতম ব্যস্ত কেন্দ্র মরজাল বাস স্টেশন ও মরজাল বাজারে। আপনাদের সামনে ড্রোনের মাধ্যমে তুলে ধরছি সন্ধ্যা রাতের অপূর্ব এক দৃশ্য। উপর থেকে এই এলাকা দেখতে সত্যি অসাধারণ লাগছে। চারদিকে আলো, যানবাহনের চলাচল, বাজারের কোলাহল, সব মিলিয়ে এক জীবন্ত দৃশ্য। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা সিলেট মহাসড়কের পাশেই অবস্থিত ব্যস্ততম নেই মরজাল বাজার এবং মরজাল বাস স্ট্যান্ড। প্রতিদিন হাজারো মানুষের চলাচল, পণ্যবাহী যান, বাস, বাইক সব মিলিয়ে এই এলাকা সবসময় কর্মচঞ্চল। আর মরজালের বিষয়ে পরিচিতি হল নরসিংদীর বিখ্যাত লটকনের প্রধান সরবরাহ কেন্দ্র। মৌসুম এলেই এই বাজার জমে ওঠে তাজা লটকনে। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এখানে আসেন লটকন কিনতে। ড্রোনের চোখে দেখা যাচ্ছে বাজারের আলো আর মানুষের ব্যস্ততা, যেন প্রাণের স্পন্দন ছড়িয়ে আছে পুরো এলাকা জুড়ে। দর্শক, আপনাদের কাছে ড্রোনে ধারণ করা মরজাল বাজার ও বাসস্ট্যান্ডের এই সন্ধ্যা দৃশ্য কেমন লাগলো? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।